বাংলাদেশের ঐতিহ্যবাহী শিল্পগুলোর মধ্যে উল্লেখযোগ্য বেত, বাঁশ ও মৃৎশিল্প। একসময় বেতের তৈরি ফার্নিচার থেকে শুরু করে নানা রকম সামগ্রী শৌখিনতার অনুষঙ্গ হিসেবে শোভা পেত ঘরে ঘরে। আর এই বেত শিল্পের জন্য বিখ্যাত রাজধানীর অদূরের মানিকগঞ্জ জেলা। তবে বাজারে আধুনিক প্লাস্টিক, মেলামাইন ও স্টিলের তৈরি পণ্যের দাপটে হারিয়ে যেতে বসেছে জেলার প্রায় তিনশো বছরের ঐতিহ্যবাহী বেতের তৈরি এই লোকশিল্প। শহরায়নের ফলে এখন আর আগের মতো বেত গাছেরও দেখা মেলে না সবুজ শ্যামলে ভরা মানিকগঞ্জের ঘিওর উপজেলার গ্রামগুলোতে। ফলে ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে মূল্যবান বেত। হতাশায় পূর্বপুরুষের এই পেশা ছেড়ে অন্য পেশায় চলে যেতে বাধ্য হচ্ছেন এই শিল্পের সঙ্গে সম্পৃক্ত শিল্পীরা। এমন পরিস্থিতিতেও জেলার ঘিওর উপজেলার বড়টিয়া ইউনিয়নের ঋষিপাড়া গ্রামের একশো পনেরো থেকে একশো বিশটি পরিবার এখনও যুক্ত আছেন এই শিল্পের সঙ্গে। বেত ও বাঁশ দিয়ে তারা তৈরি করছেন ধামা, কাঠা, রিং, সিলিন্ডার, ফুটকাপ, কুলা, ডালা, ঝুড়ি, চালন, চেয়ারসহ উন্নত মানের হরেক রকম নিত্য নতুন প্রয়োজনীয় সব সামগ্রী। তাদের তৈরি এই শিল্প সামগ্রী জেলার বিভিন্ন হাট বাজারে বিক্রির পাশাপাশি রাজধানী ঢাকা হয়ে Dubai, Singapore, Malaysia, Thailand, Indonesia, Switzerland সহ বেশ কয়েকটি দেশে যাচ্ছে। বেতশিল্পীদের ঘাম ঝরানো এই শিল্প দেশের গণ্ডি পার হলেও ন্যায্য মূল্য পাচ্ছেন না তারা। অনেকেই এসে এই শিল্পকে পৃষ্ঠপোষকতার মিথ্যা আশ্বাস দেন বলে জানান কারিগররা।
আমাদের এখানে অনেক অফিসাররা আসে, আসে আশ্বাস দেয়, মিথ্যা আশ্বাস বলে আমাকে যে তোমাকে ন্যায্য মূল্য দিব, কিন্তু এটা দেয় না।
বিদেশে বাইরে যে টাকা দেয় সেক্ষেত্রে আমরা সে টাকা পাই না। যদি ওই টাকাটা পাইতাম আমরা লাভবান হয়ে পারতাম।
কুটির শিল্পের বয়স আমাকে তিনশো বছরের উপরে। আমি পঞ্চাশ বছর ধরে আমার এই হাতের কাজ, এই বেতের কাজ আমি করি। আমাকে ভাগ্যের কোনো পরিবর্তন হইতেছে না, কারণ আমরা কোনো মাল বেশি মালের উচিত মূল্য পাই না।
সরাসরি আমাদের কাছ থেকে যদি ভাইয়েরা মাল কিনতো তাহলে সরাসরি আমরা ন্যায্য মূল্যটা পাইতাম, কিন্তু সরাসরি আমরা মালটা বিক্রি করতে পারি না।
যে ভাইয়ারা মাল নেয়, যা একটু টাকা হেরে নেয়, সেটা নেওয়ার পরে দু লাখ টাকা মাল দেওয়ার পরে তাদের বিল পে করে পঞ্চাশ হাজার টাকা। এখন পঞ্চাশ হাজার টাকা বিল পে করে এই দশজন কারিগর কয়টা টাকা করে পাবে? এখন এই সমস্যাটা কি ভাইয়ারে করে না ঢাকা হেড অফিসে করে না এই আমাদের কাছে থার্ড পার্সেন্ট লোক যে মালটা নেয় সে করে, এটি আমরা বুঝতে পারতেছি না। মাননীয় প্রধানমন্ত্রী যে শেখ হাসিনা সরকার যদি আমাদের প্রতি এই শিল্প প্রতি যদি নজর দেয়, তাহলে হয়তো হয়তো আমরা এই বেত শিল্প যারা কারিগর আছে এরা হয়তো বাচ্চা কাচ্চা নিয়ে কিছু লেখাপড়া শিখিয়ে মানুষ করতে পারতো।
বেত শিল্পের উদ্যোক্তারা বলছেন, তাদের তৈরি শিল্পগুলো মধ্যস্বত্বভোগীদের মাধ্যমে নয়, সরকারি পৃষ্ঠপোষকতায় সরাসরি দেশের বাইরে গেলে ন্যায্য মূল্য পেতেন তারা। পাশাপাশি সমৃদ্ধ হয়ে এই শিল্প দেশের নাম উজ্জ্বল করত বৈশ্বিক বাজারে। BIJOY T V news desk.